الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم এই মাইকে সাউন্ড দেন। দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম মরহুম মুসা খলিফার স্মরণে উত্তর বাটোরা, নান্দিয়ারা, নোয়াবাড়ি, রামগঞ্জ, লক্ষ্মীপুর মহতি সভার সম্মানিত প্রধান অতিথি শ্যামপুর দায়রা শরীফের সাজ্জাদানশীন পীরজাদা সৈয়দ গোলাম শাহজারি সাবের হুসাইন শেখ, বিশেষ আলোচক যিনি দীর্ঘক্ষণ পর্যন্ত আজকের এই প্রোগ্রামে আলোচনা করেছেন হযরত আল্লাহ মাওলানা বশির আহমদ ফারুকী সাহেব, মাওলানা কারি ইকরামুল হক মুরাদি সাহেব, মাওলানা মুফতি তাজুল ইসলাম চাঁদপুরি সাহেব। আজকের মাহফিলের মাওলানা সাইফুল আমিন সাহেব, সভাপতি শেখ জনাব মোহাম্মদ সেলিম সাহেব, বিশেষ অতিথি জনাব শেখ শামসুল আলম বুলবুল চেয়ারম্যান সাহেব, AGM Abul Kashem সাহেব, সভাপতি দেখছি জনাব সভাপতি জনাব সেলিম সাহেব, জনাব ফয়সাল আহমেদ বাবুল সাহেব, শেখ আবু নাসির সাহেব, আব্দুল হান্নান লাবলু সাহেব, আলী আশরাফ মেম্বার সাহেব, শাহ আহমদ লিটন সাহেব, ফয়েজ বক্স বাবুল সাহেব, বাদল পণ্ডিত সাহেব, মোতালেব হোসেন সাহেব, জাফর আহমদ ব্যাপারী সাহেব, যে আল্লাহ রাব্বুল আলামিন ও সমাজসেবক জনাব মোহাম্মদ আবু সুফিয়ান সাহেব, যিনি অসুস্থ, বাবুল সাহেব আসতে পারেননি।
যিনি অসুস্থ, বাবুল সাহেব আসতে পারেননি।
মাহফিল পরিচালনায় মাওলানা মুর্শেদ আলম।
মাহফিল পরিচালনায় মাওলানা মুর্শেদ আলম।
আজকের এই মাহফিলে যারা এসেছেন শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
আজকের মাহফিলে যারা এসেছেন সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আজিমুশান
লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নুরানি কদম মোবারকে, হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আজিমুশান
এই মাহফিল আল্লাহ পাক আমাদেরকে রাসূল পাকের উম্মত হিসাবে এনেছেন।
এই মাহফিল আল্লাহ পাক আমাদেরকে রাসূল পাকের উম্মত হিসাবে এনেছেন।
শুকরিয়া তাআলা আবারও পড়ুন আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আবারও আলহামদুলিল্লাহ।
আপনারা যারা এসেছেন, আপনাদের কাছে আমি দুইটা জিনিস কামনা করি।
আপনারা যারা এসেছেন, আপনাদের কাছে আমি দুইটা জিনিস কামনা করি।
একটি হলো ধৈর্য, আর একটি হলো মনোযোগ।
একটি হলো ধৈর্য, আর একটি হলো মনোযোগ।
খোলা আকাশের নিচে
খোলা আকাশের নিচে
যারা
যারা
রাত্র 11টার পরে আলোচনা শুনতে আসে, নিঃসন্দেহে
রাত্র 11টার পরে আলোচনা শুনতে আসে, নিঃসন্দেহে
এতেই প্রমাণিত হয় এই এলাকার মানুষগুলো নবী বান্ধব মানুষ,
এতেই প্রমাণিত হয় এই এলাকার মানুষগুলো নবী বান্ধব মানুষ,
অলি বান্ধব মানুষ।
অলি বান্ধব মানুষ।
তা আল্লাহ পাক যেন আমাদের এই হাজিরাকে কবুল করে, বলুন আমিন।
আল্লাহ পাক যেন আমাদের এই হাজিরাকে কবুল করে বলুন আমিন।
আর জবান খুলে কোন আমিন।
আর জবান খুলে কোন আমিন।
ভাইরা আমার, বেশি লম্বা চড় আলোচনা করব না,
ভাইরা আমার, বেশি লম্বা চড় আলোচনা করব না,
যদি আমি সারাদিন অনেক ব্যস্ত ছিলাম।
যদি আমি সারাদিন অনেক ব্যস্ত ছিলাম।
জবানটা ছেড়ে বলুন, হায়াতের মালিককে,
জবানটা ছেড়ে বলুন, হায়াতের মালিককে,
মওতের মালিককে,
মওতের মালিককে,
মাহফিলে এনেছেন কে,
মাহফিলে এনেছেন কে,
সেজদা পাওয়ার মালিককে, ইবাদত পাওয়ার মালিককে।
সেজদা পাওয়ার মালিককে, ইবাদত পাওয়ার মালিককে।
তো সে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, কিছু শর্ত আছে,
সে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, কিছু শর্ত আছে,
কিছু সীমারেখা আছে।
সীমারেখা আছে।
আমি কোরআন সুন্নাহর আলোচনা করব,
আমি কোরআন সুন্নাহর আলোচনা করব, আপনারা যদি কথা বলেন
আপনারা যদি কথা বলেন এটা কি সীমাবদ্ধতা না সীমা লঙ্ঘন?
এটা কি সীমাবদ্ধতা না সীমা লঙ্ঘন?
আমরা সীমাবদ্ধতায় থাকতে চাই,
আমরা সীমাবদ্ধতায় থাকতে চাই,
আমরা সীমা লঙ্ঘন করতে চাই না।
আমরা সীমা লঙ্ঘন করতে চাই না।
কেমন আছেন? জি জি জি। আপনাদের কথা বলা যদি শেষ হয় আমাকে বলবেন। আপনারা কি কথা বলবেন? কারা কারা খুশি হয়েছেন হাত তোলেন। সবাই হাত তোলেন না। মাহফিলে আসাতে কে কে খুশি হাত তোলেন। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলুস সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো,
জিন্দাবাদ জিন্দাবাদ, ঘরে ঘরে জালো,
মিলাদ কিয়ামের আলো,
ঘরে ঘরে জালো।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করে বলুন আমিন।
আমিন।
ভাইয়েরা আমার, আপনারা কি আমার কথা শুনতেছেন? মাইকের সাউন্ড নাই। মাইকের ওই যে দেখেন, আমি বলি মাইকওয়ালা কই? শুনেন, এই আসতে, আমরা মানুষ তো এদিকে আছি তাই না? ওই দুইটা মাইক কোন দিকে দেখেন তো? ওই গাছপালাগুলা ওয়াজ শুনবে। ওই যে একটা মাইক, আস্তে, আমি ঠিক করতেছি না, এটা ঘুরাইতে হবে না, শুধু অনলি একটা মাইক, ওই মাইকটা যেটা, এই মাইকটা এদিকে ঘুরাই দাও, যাও দৌড় দে। এখন আওয়াজ পাবেন ইনশাল্লাহ। নারে তাকবীর,
আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম,
আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান অতিথির আগমন, গোলাম ফারুক সাবের হুসাইনি সাহেবের আগমন।
জিন্দাবাদ জিন্দাবাদ, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত।
সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিছু আওয়াজ লাগে? এই তুমি এখানে ভলিউমটা ধরো, ওই মাইকটাকে আবার এদিকে ফেলে দাও, এটা দাও। যাই হোক, আপনাদের কাছে এখন কি আওয়াজ কিছু পাওয়া যায়? এ তাহলে আর ধরো না, ওইটা ধরো না, থাক থাক চলবে। এখন কি মোটামুটি বোঝা যায়? নারে তাকবীর। তাইলে ঠিক আছে তো ইনশাল্লাহ। আর কার কার কথা বাকি আছে আপনারা 30 সেকেন্ডে বলেন, এরপরে ওয়াজ শুরু করি। বাবাজান আর কথা বলবেন? বলেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। সুবহানাল্লাহ কোনা পড়ুন নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। এবার মাইকের আওয়াজ ঠিক আছে? সকলে শুকরিয়া দেন, পড়েন না আলহামদুলিল্লাহ। সেজদা পাওয়ার মালিককে, দৃষ্টি দেওয়ার মালিককে, আল্লাহর রহমত এখনো আছে না নাই? মনে রাখবেন, আল্লাহ পাক যাকে বেশি পছন্দ করেন তাকে মুসিবত বেশি দেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন, আমি যাকে বেশি পছন্দ করব তাকে ভয় দিয়ে পরীক্ষা করব, তাকে নোকসান দিয়ে পরীক্ষা করব, তাকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, তাকে সম্পদ দিয়ে পরীক্ষা করব, সম্পদ কাইরা নিয়ে পরীক্ষা করব, রোগ বিমার দিয়ে পরীক্ষা করব। আল্লাহ বলছেন, যদি এই সমস্ত পরীক্ষায় ধৈর্য ধারণ করতে পারে, ওয়াবাশশিরিস সাবিরিন, এই ধৈর্যশীলদের জন্যই রয়েছে জান্নাতের শুভ সংবাদ। তা আমাদের আজকে ধৈর্যের দরকার আছে না নাই? আমরা কি মুনাফিক না মুমিন? আমরা কি ইমানদার না বেঈমান? ইমানদার যারা তারা কি নবীর বিরুদ্ধে কথা বলে? ইমানদার যারা তারা কি ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে? ইমানদার যারা তারা কি আল্লাহর সঙ্গে নাফরমানি করে? ইমানদার যারা তারা কি মা বাবার কষ্ট দেয়? তাহলে ইমানদার যারা তাদের অনেক মুসিবত আসতে পারে। আল্লাহ বলছেন না, যাই হোক না কেন নিরাশ হইও না, হতাশ হইও না, বিজয় তোমাদেরই হবে। শর্ত হলো একটা, তোমাদেরকে মুমিন হতে হবে। কি হতে হবে?
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলছে নিরাশ হয়ো না, দুঃখিত হয়ো না, হতাশ হয়ো না, বিজয়ী তোমাদেরই হবে যদি তোমরা মোমেন হতে পারো।
আল্লাহ বলছেন নিরাশ হয়ো না, দুঃখিত হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো।
আপনারা কি মনে করতেছেন গাজায় মানুষ মারতে মারতে শেষ করতেছে মানে গাজা দখল করে ফেলাইব?
আপনারা কি মনে করতেছেন গাজায় মানুষ মারতে মারতে শেষ করতেছে, মানে গাজা দখল করে ফেলাইব?
হয়তো কিছু জীবন যাবে, হয়তো রক্ত যাবে, হয়তো বনবাসী হবে, হয়তো দখলদারিত্বে তাণ্ডব লীলা চালাবে।
হয়তো কিছু জীবন যাবে, হয়তো রক্ত যাবে, হয়তো বনবাসী হবে, হয়তো দখলদারিত্বে তাণ্ডব লীলা চালাবে।
কাগজে কলমে লিখে রাখেন, এই ফিলিস্তিনি হবে মুসলমানদের প্রেমের রাজধানী।
কাগজে কলমে লিখে রাখেন, এই ফিলিস্তিন হবে মুসলমানদের প্রেমের রাজধানী।
কথা বলেন,
কথা বলেন।
তাহলে এই পরীক্ষা কি ভেঙ্গে পড়া যাবে?
তাহলে এই পরীক্ষা কি ভেঙে পড়া যাবে?
ওরা রক্ত দিচ্ছে, আরো রক্ত দেওয়ার জন্য প্রস্তুত।
ওরা রক্ত দিচ্ছে, আরো রক্ত দেওয়ার জন্য প্রস্তুত।
আমরা রক্ত দেওয়ার জন্য অঙ্গীকার করেছি, যদি এখনো ব্যবস্থা করে দেয় আমরা যেতে রাজি আছি না নাই?
আমরা রক্ত দেওয়ার জন্য অঙ্গীকার করেছি, যদি এখনো ব্যবস্থা করে দেয় আমরা যেতে রাজি আছি না নাই?
এই জায়গাতে 10-12 জন ছেলে আছে এখানে।
এই জায়গাতে 10-12 জন ছেলে আছে এখানে।
এই ছেলে, এই এই মাতবর, এই এই মাতবর, বাহ
এই ছেলে, এই মাতবর, এই মাতবর, বাহ
বেশ তো কথা বস,
বেশ তো
লাঠি নিয়ে কেন বসো।
লাঠি নিয়ে বসো।
এই ছেলেরা,
এই ছেলেরা,
এখানে 10-12 জন আছে, শুরু থেকে দেখতেছি তারা একটু কথা বলে, আর এইদিকে একটা ছেলে আছে মুখ দিয়েতে বাঁশির সুরে একটা আওয়াজ করছে, আর এইদিকে একটা ছেলে আওয়াজ করছে।
এখানে 10-12 জন আছে, শুরু থেকে দেখতেছি তারা একটু কথা বলে। আর এইদিকে একটা ছেলে আছে মুখ দিয়েতে বাঁশির সুরে একটা আওয়াজ করছে, আর এইদিকে একটা ছেলে আওয়াজ করছে।
এই আওয়াজটা যেন আর না হয়।
এই আওয়াজটা যেন আর না হয়।
আর আপনারা আমার ব্যাপারে নতুন করে বলার কিছু নেই, আমি খুব মিশুক মানুষ, কিন্তু খুব জেদি মানুষ।
আর আপনারা আমার ব্যাপারে নতুন করে বলার কিছু নেই। আমি খুব মিশুক মানুষ, কিন্তু খুব জেদি মানুষ।
আমার বিরুদ্ধে বহুত অভিযোগ করে, অনেক অফিসিয়াল রাষ্ট্রীয় বহুত চলতেছে।
আমার বিরুদ্ধে বহুত অভিযোগ করে, অনেক অফিসিয়াল রাষ্ট্রীয় বহুত চলতেছে।
আমি বলছি তাহেরীর হাতের কবজার দাম আছে,
আমি বলছি তাহেরীর হাতের কবজার দাম আছে,
কারণ এই কবজা দিয়া কোনোদিনই ওলি আল্লাহর বিরুদ্ধে একটা কলম লিখি নাই, এই কবজা দিয়া কখনো আমার রসুলুল্লাহর বিরুদ্ধে কথা লিখি নাই।
কারণ এই কবজা দিয়ে কোনোদিন ওলি আল্লাহর বিরুদ্ধে একটা কলম লিখি নাই, এই কবজা দিয়ে কখনো আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা লিখি নাই।
এই জন্য আমাদের সুন্নিদের কবজার দাম আছে না নাই?
এই জন্য আমাদের সুন্নিদের কবজার দাম আছে না নাই?
সাবধান।
সাবধান।
Law is not respecter of person.
Law is not respecter of person.
আইন কাউকে খাতির করে নো।
আইন কাউকে খাতির করে নো।
এই যে আওয়াজ করতেছেন না, এগুলো এক প্রকার রসিকতা, এগুলো না, আমি যা বলছি তাই।
এই যে আওয়াজ করতেছে না, এগুলো এক প্রকার রসিকতা, এগুলো না, আমি যা বলছি তাই।
আপনি যদি আমার বাড়িতে রাস্তায় যদি এই যে এখন আসছি, রাস্তায় মোড়ে অনেক মানুষ সালাম দিচ্ছে, কথা বলছে, হাসছি, ওই রাস্তার মোড় আর এই মাঠটা এক জিনিস না।
আপনি যদি আমার বাড়িতে রাস্তায় যদি এই যে এখন আসছি রাস্তায় মোড়ে অনেক মানুষ সালাম দিচ্ছে, কথা বলছে, হাসছি, ওই রাস্তার মোড় আর এই মাঠটা এক জিনিস না।
আপনার বাড়িটা, বাজারটা আর এই মাঠটা এক জিনিস না।
আপনার বাড়িটা, বাজারটা আর এই মাঠটা এক জিনিস না।
এই মাঠটার প্রতি আমার রসুল পাক এই মাঠকে নজরবন্দি করে রাখছেন।
এই মাঠটার প্রতি আমার রসুল পাক এই মাঠকে নজরবন্দি করে রাখছে।
রসুল দেখার ক্ষমতা আছে না নাই?
রসুল দেখার ক্ষমতা আছে না নাই?
তা আপনি তো আমার সামনে ফাতরামি করতেছেন না, স্বয়ং একটা জান্নাতের বাগানে বসে আপনি ফাতরামি করবেন।
আপনি তো আমার সামনে ফাতরামি করতেছেন না, স্বয়ং একটা জান্নাতের বাগানে বসে আপনি ফাতরামি করবেন।
ওই যে মাগরিব দিকে যে আশা আকাঙ্ক্ষা ভালোবাসা নিয়ে বসে আছেন, সেটা মুহূর্তে ধ্বংস হয়ে যাবে।
ওই যে মাগরিব দিকে যে আশা আকাঙ্ক্ষা ভালোবাসা নিয়ে বসে আছেন, সেটা মুহূর্তে ধ্বংস হয়ে যাবে।
আমি এখান থেকে চলে যাব, আপনি কি মনে করেন যে এটা একটা জমিন?
আমি এখান থেকে চলে যাব, আপনি কি মনে করেন যে এটা একটা জমিন?
এটা জমিন না।
এটা জমিন না।
There is no dance of মঞ্চ, নাচের মঞ্চ না, the garden of heaven, এটা জান্নাতের বাগান।
There is no dance of মঞ্চ, নাচের মঞ্চ না, garden of হেভেন, জান্নাতের বাগান।
রাসূল বলছেন, ইজা মারাতুম রিয়াজিল জান্নাহ ফারতাউ, ইজা মারাতুম বি রিয়াজিল জান্নাতি ফারতাউ, যখন তোমরা জান্নাতের বাগান দিয়ে গমন করবে তখন জান্নাতের বাগানে বসে যাও।
রাসূল বলছেন, ইযা মারাতুম রিয়াজিল জান্নাহ ফারতাউ, ইযা বাগানে বসে যাও।
আল্লাহু আকবার জোরে বলেন না কেন? তো এটা কিসের বাগান?
কিসের বাগান?
তো জান্নাতের বাগানে কি গুনাহগার যেতে পারে?
গুনাহগার যেতে পারে?
তা আপনারা আসছেন যে
আপনারা আসছেন যে
বাগানটা তো জান্নাতের, জান্নাতে কি কোন গুনাহগার যাবে?
বাগানটা তো জান্নাতের, গুনাহগার যাবে?
তো এইটা তো জান্নাতের বাগান, এখানে গুনাহগার আছে না নাই?
গুনাহগার আছে না?
এমন কিছু গুনাহগার আছে যারা মারে কষ্ট দিছে, এমন কিছু গুনাহ করছে গাঞ্জা খাইয়া টাল হয়ে রইছে, এমন কিছু গুনাহ করছে জিনা করছে, এমন কিছু গুনাহ করছে দেখেন না ফিলিস্তিনের সপক্ষে, ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করতে যায় আরেকবার দোকানের মাল লুটপাট করে চুরি বাটপারি শুরু করছে।
যারা মারে কষ্ট দিচ্ছে, টাল হয়ে রয়েছে, জিনা করছে, এমন কিছু গুনাহ করছে দেখেন না, ফিলিস্তিনের সপক্ষে, ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করতে যায়, আরেকবার দোকানের মাল লুটপাট করে চুরি বাটপারি শুরু করছে।
এটা কি ইসলামের জন্য কলঙ্ক না?
এটা কি ইসলামের জন্য কলঙ্ক না?
কয়েকদিন আগে করছে গরু চুরি, এরপরে করছে মহিষ চুরি, এরপর করছে গাছ চুরি, এরপরে করতেছে মাছ চুরি, এরপরে বাড়ি করে ভাঙ্গা এর ভিতরে চুরি, এরপরে আবার এখন চুরি শুরু করছে।
কয়েকদিন আগে করছে গরু চুরি, এরপরে করছে মহিষ চুরি, এরপর করছে গাছ চুরি, এরপরে করতেছে মাছ চুরি, এরপরে বাড়ি করে ভাঙ্গিয়ে ভিতরে চুরি, এরপরে আবার এখন চুরি শুরু করছে।
এই বিক্ষোভের নামে ওই দোকানপাট ভাঙ্গা বাটা জুতা লাগে না আবার ভালো করে পড়তেছে, লাগে না আবার ভালো করে পড়তেছে।
এই বিক্ষোভের নামে ওই দোকানপাট ভাঙ্গা পাটা জুতা লাগে না, আবার ভালো করে পড়তেছে, লাগে না আবার ভালো করে পড়তেছে।
তো এটার নাম কি? এটা কি মুসলমানিত্ব হতে পারে?
এটার নাম কি? এটা কি মুসলমানিত্ব হতে পারে?
এই পারে! মান হাফারা হুফিরা, মান হাফারা হুফিরা, পরের জন্য গর্ত করলে নিজে কবর উপরে মরতে হবে।
মান হাফারা হুফিরা, মান হাফারা হুফিরা, পরের জন্য গর্ত করলে নিজে কবর উপরে মরতে হবে।
কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল।
কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল।
তাইলে আমরা ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদের বাসা হবে বয়কট।
তাইলে আমরা ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদের ভাষা হবে বয়কট।
আমি বারবার বলছি, এই কথাগুলো না বললে যুবকরা ব্রেইন ওয়াশ হয় না।
আমি বারবার বলছি, এই কথাগুলো না বললে যুবকরা ব্রেইন ওয়াশ হয় না।
আমি গতকাল সোজা চট্টগ্রাম বলেছি, আজকে কিন্তু প্রতিবাদ গেছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, সেখানেও বলেছি ইসরায়েলের বিরুদ্ধে আমরা সবসময় ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো।
আমি গতকাল সোজা চট্টগ্রাম বলেছি, আজকে কিন্তু প্রতিবাদ গেছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, সেখানেও বলেছি ইসরায়েলের বিরুদ্ধে আমরা সবসময় ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো।
প্রয়োজনে শাহাদাতে তামান্না নিয়ে ফিলিস্তিন যাব, এতে কি অসুবিধা হবে?
প্রয়োজনে শাহাদাতের তামান্না নিয়ে ফিলিস্তিন যাব, এতে কি অসুবিধা হবে?
তাইলে প্রতিবাদের বাসা হবে বয়কট।
তাইলে প্রতিবাদের ভাষা হবে বয়কট।
আমরা ইসরায়েলের পণ্য গ্রহণ করব তো অটোমেটিকলি এগুলা কেউ আনবে না।
আমরা ইসরায়েলের পণ্য গ্রহণ করব, তো অটোমেটিকলি এগুলা কেউ আনবে না।
আপনি ইসরায়েলের বিরুদ্ধে বলবেন, ফিলিস্তিনের পক্ষে বলবেন, আবার দোকানে যায় বলবেন যে কোকা কোলা ছাড়া আমার ভাল লাগে না, তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়।
আপনি ইসরায়েলের বিরুদ্ধে বলবেন, ফিলিস্তিনের পক্ষে বলবেন, আবার দোকানে যায় বলবেন যে কোকা কোলা ছাড়া আমার ভালো লাগে না, তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হয়।
আপনি মুনাফিক নাম্বার ওয়ান।
আপনি মুনাফিক নাম্বার ওয়ান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনার দোকানে যায় বলবেন এটা কি পানি?
আপনার দোকানে যাই বলবেন এটা কি পানি?
হ্যাঁ এই তো সুন্দর দেশের পানি, মাশাআল্লাহ, এগুলো খাবেন।
হ্যাঁ এই তো সুন্দর দেশের পানি, মাশাআল্লাহ, এগুলো খাবেন।
কিন্তু কিনলে টিনলে আছে না এগুলো, আরেকটা আছে না এই এলিফোনে কি করে একফিনা নাকি পানি পানি, এগুলো খাওয়া যাবে না।
কিনলে টিনলে আছে না এগুলো, আরেকটা আছে না এই টেলিফোনে কি করে এক নাকি পানি পানি, এগুলো খাওয়া যাবে না।
কেন বলছি?
কেন বলছি?
ওরা আমাদের কাছে ইম্পোর্ট করে, আমাদের কাছে ব্যবসা করে, আমাদের সাথে ব্যবসা করে, আমাদের টাকা দিয়া আমাদের মুসলমান ভাইয়ের বুকের মধ্যে গ্রেনেড আর বোমা কিন্না বিস্ফোরণ ঘটায়।
ওরা আমাদের কাছে ইম্পোর্ট করে, আমাদের কাছে ব্যবসা করে, আমাদের সাথে ব্যবসা করে, আমাদের টাকা দিয়া আমাদের মুসলমান ভাইয়ের বুকের মধ্যে গ্রেনেড আর বোমা কিনা বিস্ফোরণ ঘটায়।
যেই টাকা দিয়া ইসরায়েল মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে, আমরা সেই পণ্য বয়কট করে দিব।
যেই টাকা দিয়া ইসরায়েল মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে, আমরা সেই পণ্য বয়কট করে দেব।
রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত তুলেন তো দেখি ইনশাল্লাহ। স্লোগান লাগান ইনশাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। ফিলিস্তিনের পণ্য, ফিলিস্তিনের পণ্য,
এই বেড়া, এই বেড়া,
ইসরায়েলের পণ্য,
খায়া আন্তাজ নাই। ফিলিস্তিন ইসরায়েলের ফোন।
ইসরায়েলের পণ্য, শাহজালালের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার, তাহির সাহেব ভয় নাই, ছাড়ি নাই।
বাবা তোর কথা তোমার ডর করে। এ বাবা যেবে ফিলিস্তিন কইলিস আল্লাহ জানে, যাকে এটা মশা বলা গেছে। ফিলিস্তিনের পক্ষে আছে না নাই? আমরা আছি না নাই? তাইলে বলেন মরণ একদিন হবে তো ইনশাল্লাহ। তবে মরার মতো মরতে চাই, ঠিক কিনা বলেন?